আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বৈ*রা*চা*র পালিয়ে যাওয়ার আজকে ৬ মাস পূর্তি। আপনাদের মনে আছে তো, আজ ৫ই ফেব্রুয়ারি। এই ৫ই অগাস্ট থেকে ৫ই ফেব্রুয়ারি ৬ মাসের ভিতরে বাংলাদেশের কি পরিবর্তন আমরা করতে পেরেছি আর কি করতে পারবো? আজকে দুটি উক্তি আপনাদের সামনে তুলে ধরছি। একটি হলো, বিএনপির সালাউদ্দিন আহমেদ সাহেব বলেছেন, স্বৈ*রা*চা*র শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগকে আগামী নির্বাচনে কিছুতেই নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ দেওয়া যাবে না। আমরা বারবার বলেছিলাম যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের পক্ষ যারা নিবে তাদের বিরুদ্ধে হবে আমাদের আন্দোলন, তাদের বিরুদ্ধে থাকবে আগামী নির্বাচনে আমাদের সংগ্রাম। তাই বিএনপির পক্ষ থেকে আজকে নিশ্চয়ই তারেক রহমান সাহেব সালাউদ্দিন আহমেদকে এই কথাটি বলার জন্য নির্দেশনা দিয়েছেন। ৬ মাস পূর্তিতে আজ বিএনপিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে কিছুতেই নির্বাচন করার সুযোগ দেওয়া যাবে না। আমরা এরই মাঝে একটু মাঝখানে বিএনপির উপরে বিব্রত বোধ করছিলাম যে বিএনপির কিছু কিছু নেতা আওয়ামী লীগকে রাখতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, নতুবা গণতন্ত্র থাকবে না, এই ধরনের কিছু নেতা কিছু কথা বলার কারণে আমরা বিভ্রান্ত হয়েছিলাম এবং বিএনপির সম্পর্কে সমালোচনাও আমরা করেছিলাম। আজকে বিএনপিকে আমরা ধন্যবাদ দিচ্ছি এই কথাটি বলার জন্য যে আওয়ামী লীগ এবং আগামী নির্বাচনে নৌকার কোনো প্রতীক থাকবে না। বিএনপি যদি স্ট্রংলি দাঁড়ায়, জামাত যদি স্ট্রংলি দাঁড়ায়, ছাত্ররা যদি স্ট্রংলি দাঁড়ায়, তাহলে নির্বাচন কমিশন অথবা অন্তর্বর্তীকালীন সরকার এই পদক্ষেপ নিতে পারবে না দেশের জনগণের ম্যান্ডেট না থাকার কারণে। আজকে আমরা দেখলাম প্রেস ক্লাবে জামাতের আমির ৬ মাস পূর্তিতে একটি সভা করেছেন, সেখানে শহীদদের পরিবার, আহতরা উপস্থিত ছিলেন। আমরা জামাতের আমিরকেও ধন্যবাদ জানাই ৬ মাসের এই পূর্তিতে আজকের এই অনুষ্ঠানটি করার জন্য। প্রেস ক্লাবে মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা ভাব ছিল এবং এই উৎসাহ উদ্দীপনার ভিতরে আজকে ৬ মাস জামাত যেভাবে পূর্তিটা পালন করেছে, বিএনপিকেও আমরা বলবো এই স্বৈ*রা*চা*রের প্রত্যেকটি স্টেপে স্টেপে, প্রত্যেকটি স্থানে স্থানে আপনারাও সোচ্চার হন, আপনারাও এই স্বৈ*রা*চা*রের সঠিক তাদের মানুষ হত্যা, মানুষ গুম আর খুনের চিত্রগুলা, মানুষকে গুম করেছিল আর খুন করেছিল। আপনাদের তো অনেক নেতাকেই তারা খুন করেছে, গুম করেছে। ইলিয়াস আলীকে তারা খুন করেছে, প্রথমে গুম, তারপরে কিভাবে খুন করেছে তারও কিন্তু আমরা কথাগুলা মিডিয়াতে সেনা অফিসারদের পক্ষ থেকে, সেনাবাহিনী এবং বিভিন্ন বাহিনীর পক্ষ থেকে আমরা শুনেছি। ইতিমধ্যে কাঠগড়ার ভিতরে এর স্বীকারোক্তিও ইতিমধ্যে অনেক সেনাবাহিনীর ওই খুনি সদস্যরা দিতে যাচ্ছে। প্রিয় দর্শক, এরই মাঝে আমরা মনে করছি যে বাংলাদেশের ঐক্যবদ্ধতার জন্য, বাংলাদেশের মানুষের ঐক্যবদ্ধতা আসার জন্য যদিও আমাদের 6 মাস বিলম্বিত হয়েছে, কিন্তু আমরা পিছিয়ে যাব না। সিরিয়ায় যেরকম আসাদ পালিয়ে যাওয়ার এক মাসের মাথায় তারা পুনর্গঠন করে ফেলেছেন দেশকে, অনেক মানুষকে শাস্তিতে নিয়ে এসেছেন এবং সিরিয়ার নতুন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট বলেছেন, 5 বছর যদি প্রয়োজন লাগে বিচারের, সেই 5 বছর সময় নিয়ে বিচার শেষ করে সিরিয়াতে গণতান্ত্রিক নির্বাচন আসবে। যতদিন পর্যন্ত আসাদ সরকারের স্বৈরাচারের বিচার শেষ করতে না পারবো, ততদিন পর্যন্ত সিরিয়াতে কোনো নির্বাচন হবে না। তাই বাংলাদেশের মানুষেরও চাহিদা সেটাই যে স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসরদের সর্বোচ্চ শাস্তি, আর সর্বোচ্চ শাস্তি কামনা করে আজকের আলোচনাটি এখানেই আমি শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। KTV 24-কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।